আজকে 1 টাকা দামের logence দিয়ে মা নানা রঙের আইসক্রিম বানাবে, তোমরা দেখতে থাকো।
এই দেখুন, আমার হাতেতে দু রকমের logence আছে আর বর্ণিতার হাতেতে দু রকমের logence আছে। এইগুলো দিয়ে আজকে আইসক্রিমটা বানাবো। আর এই গরমেতে যদি এই আইসক্রিম বাড়িতে বানানো থাকে ফ্রিজের মধ্যে একটা একটা করে বের করে খেতে বেশ ভালোই লাগে। আর এই রকমের আইসক্রিম দেখবেন আমরা রাস্তা দিয়ে যেসব যায় আইসক্রিমওয়ালারা, তো তাদের কাছ থেকে দেখবেন 5 টাকা দিয়ে কিনে খায়। তো দুর্দান্ত হয়, একদম কম খরচায় দুর্দান্ত স্বাদের, একদম কম খরচায় আজকে আইসক্রিম বানাবো মাত্র 1 টাকার logence. তো আপনারা দেখতে থাকুন কিভাবে আইসক্রিমগুলো বানাচ্ছি। আয় বাবু, আর যা গরম পড়েছে এখন এই শুধু আইসক্রিম, শরবত, সবই এখন ভালো লাগছে। এখানে দু রকমের logence আছে, একটা হচ্ছে সেই ঝাল ঝাল logence আর একটা হচ্ছে লেবু logence. তো এই দু রকম logence দিয়ে দু রকম আইসক্রিম হবে। আর এখানে দু রকম logence আছে, এখানে আছে পালস আর তুমি। এটা দু কালারের, পালসটা সবুজ আর তুমিটা হচ্ছে একটু চকলেট কালার। মানে টোটাল 4টে কালারের আইসক্রিম আমাদের হচ্ছে। এই logence দিয়ে আইসক্রিম বানানো খুবই সোজা, যে কেউ বানাতে পারবে, একবার দেখলেই আপনারাও বানাতে পারবেন। আর এই লজেন্সের যে কালারটা আছে সেই কালারেরই কিন্তু আইসক্রিমগুলো হবে। এতে কোনো রকম নতুন করে অন্য কোনো কালারও অ্যাড করতে হবে না, আর কোনো চিনিও লাগবে না, শুধু logence দিয়ে আইসক্রিম হয়ে যাবে। তো চলুন চটপট করে বানিয়ে নিই। যখন থেকে লজেন্সগুলো বের করেছি বর্ণিতা শুধু একটা একটা করে খেয়েই যাচ্ছে, একটা একটা করে নিচ্ছে, গালে পুরে দিচ্ছে। সবগুলো টেস্ট হয়ে গেছে? কোনটা কোনটা খেলি? হ্যাঁ কিরে, কটা খেলি? ওইটা খেয়েছিস আর এইটা একটা ভরেছিলিস মুখে দেখলাম। আর বুবলু সোনা এখন আমাদের শরীরটা ভালো নেই, বুবলু সোনার ইঞ্জেকশন হয়েছে আপনারা দেখেছেন, তো ওই জন্য শরীরটা ভালো নেই বলে ওই জন্য ওকে নিয়ে আসিনি। একটুখানি ওই পাটা একটু হালকা ব্যথা হয়েছে, ঘ্যান ঘ্যান করছে বলে, আশা করি আর কালকে ঠিক হয়ে যাবে। আমার ওদিকে নতুন রান্নাঘর হচ্ছে, মোটামুটি হয়েই এসেছে, মানে ছাউনি প্রায় কমপ্লিট, আজকের দিনটা হলেই হয়ে যাবে। তারপরে এবার মেঝের কাজটা হবে, সেটাও আবার দিন 4-5 লাগবে।
মা আমার কাটার স্টাইল দেখো, শিখতেই হবে না।
আমার মেয়ের তো দারুণ বুদ্ধি, একেবারে গুঁড়ো গুঁড়ি করার দরকার নেই, এরকম ভাবে ভেঙে নিলেই হবে।
মা, তোমার এখনো একরকম logence কুড়োনো হলো না, আমার দেখো হয়ে গেল একটা।
আমি তো আস্তে আস্তে করে গুঁড়োচ্ছি যাতে ছিটকে না যায়, ওই জন্য দেরি হচ্ছে।
পালসগুলো ছিঁড়ে নিচ্ছি।
সব ছিঁড়ে না
আগের স্টাইলে এই পালস লজেন্সগুলো হচ্ছে না, এর প্যাকেটগুলো শক্ত।
হচ্ছে না। ওটা কি চাপ দিলে বেরিয়ে যাচ্ছিল? চার রকম লজেন্সকেই গুঁড়িয়ে নিয়েছি, আর এ শুধু একটা একটা করে খেয়েই যাচ্ছে। এবার ভাঙাগুলোকে নিয়ে খাচ্ছে। যতক্ষণ না হবে আইসক্রিম ততক্ষণ ও মুখ বন্ধ দেবে না, খেয়েই যাবে। আইসক্রিম হলে কটা খাবি বাবু?
বেশি করে বানিয়ে রেখে দেবে, রোজ একটা করে খাবো।
রোজ একটা করে? আচ্ছা ঠিক আছে। প্রথমে অরেঞ্জ কালারের লজেন্সটা দিয়ে দিচ্ছি জলের মধ্যে। এইভাবে লজেন্সগুলো একটুখানি গুঁড়িয়ে দিলে না, মানে ভেঙে দিলে তাহলে তাড়াতাড়ি জলের মধ্যে গুলে যাবে। জলে দেওয়ার সাথে সাথেই আস্তে আস্তে গুলতে শুরু করে দিয়েছে, আর সুন্দর একটা কালারও আসতে শুরু করেছে। লজেন্সটা জলের সাথে ভালোভাবে গুলে গেছে, তো এবার এটা আমি নামিয়ে নেব। ঠান্ডা করার জন্য একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এবার একইভাবে কালো লজেন্সটাকেও এইভাবে জলের সাথে গুলে নেব। এই আইসক্রিমটা খেতে সব থেকে বেশি ভালো লাগে।
মা, এই আইসক্রিমটা খেতে ভাল লাগবে বেশি, ঝাল ঝাল।
এই লজেন্সটা যেমন ভালো লাগে, ঝাল ঝাল মতো মিষ্টি মিষ্টি টক টক ঝাল ঝাল নুন নুন সব আছে। বা পুরো কালো হয়ে গেছে দেখ রংটা বাবু। সব ঠান্ডা হয়ে গেছে, এবার একে একে আমি মোল্ডের মধ্যে ভরে দিচ্ছি।
আমার সবুজটা এতে।
আমার কাছে দুই ধরনের মোল্ড আছে, তাই দুই ধরনের আইসক্রিম হবে, একটা লম্বা হবে আর একটা গোল হবে। সবগুলো ভেবেছিলাম লম্বা করব, কিন্তু সবগুলো লম্বা হবে না, যেহেতু চার রকমের হচ্ছে, প্রত্যেকটা চারটে কালারের আইসক্রিম হবে। আর এইরকম মোল্ড যদি বাড়িতে না থাকে তাহলে যে প্লাস্টিকের গ্লাসগুলো হয় না জল খাওয়ার, তারপরে সেই চায়ের কাপ হয় কাগজের ছোটো ছোটো, ওইগুলোতেও ভরে দিতে পারেন।
তো এইভাবে ফয়েল পেপার দিয়ে মুড়ে দিচ্ছি। বাবু এবার কাঠি লাগিয়ে দে, আস্তে আস্তে বাবু। হ্যাঁ, আইসক্রিমের যে কাঠি হয় সেগুলো শেষ হয়ে গিয়েছিল, তো যার জন্য আমি স্যাটের কাঠি ভেঙে দিয়ে দিয়েছি। আস্তে করে, দেখলি তো, তুই যে কটা দিচ্ছিস সে কটাই বেশি ছিঁড়ে যাচ্ছে। তোকে বারবার বলছি আস্তে করে, আমি কেমন দিচ্ছি দেখ। আর চাপ দিলে হবে না, দেখ একটুখানি এরকম করলে এই যে দেখলে। এবার ফ্রিজের মধ্যে 7-8 ঘন্টা রেখে দিলে একদম আইসক্রিম আমাদের রেডি হয়ে যাবে। তারপর আপনাদের দেখাবো। চল, যে 4 রকম logence দিয়ে আইসক্রিম বসিয়েছিলাম, তো আইসক্রিম পুরো জমে গেছে। এবার আইসক্রিমটা শুধু বের করে খাওয়ার পালা। এই দেখুন একদম রং বেরঙের আইসক্রিম, কত সহজে উঠে আসছে। বাড়ির ফ্রিজ থেকে আইসক্রিম বের করে নিয়ে এসে এখানে শুরু করতে করতে আইসক্রিম গলে যাচ্ছে। দোকানে যেগুলো বানায় না নিশ্চয়ই কেমিক্যাল দেওয়া থাকে, না হলে অত শক্ত হয় কি করে।
আর গরমটা কম, ওই জন্যই তো গরমের জন্য গলে যাচ্ছে।
আর হ্যাঁ, আর ওনাদের সবসময় সেই বরফের মধ্যে থাকে তো। না বাবু না, বাবু না, দাদা বড় বড়টা বড় খদ্দেরটাকে আমাকে দিচ্ছি, বসো বসো, দিচ্ছি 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 দিচ্ছি, বড় মানুষটাকে দিচ্ছে না।
না,
তুমি কোনটা খাবে না? খাওয়া না। হুম, দিদি খাচ্ছে, দিদি খাচ্ছে, খাও। দিদি খাচ্ছে আইসক্রিম, না ধরো ধরো, এখানে কাঠিটা ধরো, হুম, ছবিটা নিন, ধরো। সবাই হুস হুস করছে, আর বুবলি কি খাচ্ছে? মা কেমন লাগছে খেতে?
দারুণ খেতে।
সত্যি করে কি দারুণ লাগছে খেতে। আমরা দেখবেন সেই পাড়ায় পাড়ায় বিক্রি করতে আসে না ছোট ছোট বাক্স নিয়ে আইসক্রিম, যেগুলো সেই আগে 1 টাকা 2 টাকা 50 পয়সা করে দাম ছিল, মানে 50 পয়সা থেকে শুরু, তারপরে 1 টাকা 1.5 টাকা 2 টাকা, এখন সেগুলোই 5 টাকা হয়ে গেছে এরকম রং বেরঙের আইসক্রিমগুলো। আর সেগুলো ভারী শক্ত, মানে পুরো চিবিয়ে চিবিয়ে খেতে হবে, কামড়ে কামড়ে। আর এটা কিন্তু এতটা নরম হয়েছে আর খেতেও সুন্দর হয়েছে, মানে এমনি তাড়াতাড়ি গলে যাচ্ছে আর খেতেও ভালো লাগছে।
বরফের যে গোলা হয় দীঘায় খেয়েছিলাম ওরকম।
হুম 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 হুম, এরকম খেতে লাগছে।
ও
এরকম যদি বাড়িতে বানিয়ে রেখে দেওয়া হয় ফ্রিজের মধ্যে, মানে যখন ইচ্ছে একটা করে বের করবেন এই গরমে আর খাবেন, হেভি মজা। বুবলুকে দেবো। হুম, খাও খাও।
বুবলুও খাচ্ছে।
ওতে ঢেলে দাও, ওতে ঢেলে দাও, আমারটা ঢুকে দাও, নাহলে খেয়ে
বুলু আইসক্রিম খেয়ে আইসক্রিমের কাঠি খুলে ফেললো। আমার কাঠিটা দিয়ে দিচ্ছে তোমাকে।
কি কাটি খুলে ফেলেছো? হাতে নিয়ে নিয়েছো? ঠান্ডা তো। এখানে রাখো, রেখে রেখে খাও। আর ওই যে দুটো লজেন্সে বানিয়েছিলাম, একটা সেই ঝাল ঝাল লজেন্স আর একটা হচ্ছে তুমি লজেন্সে, ওই দুটো দেখুন। ও বাবা, সব আমার গলে গেল গো।
আমাকে ঝালটা দাও না।
এই তো বাবু, না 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 না, না, টপ টপ করে খাও। ঠাম্মা এখন ওটা খাচ্ছে, তুমি ওটা টেস্ট করে দেখো কেমন লাগছে। আবার নিয়ে গিয়ে বসিয়ে দিতে হবে, আবার জমে যাবে। এবার রেখে রেখে খেতে হবে। বুবলুর আইসক্রিম গলে গেছে, কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে। খাও খাও।
বুবলুর কাঠি লাগবে না, ও এমনি চেকে চেকে খাচ্ছে।
ও যখন যেমন তখন তেমন ও ঠিক হ্যান্ডেল করে নেয়।